মর্নিং বন্ধুরা, আমরা এসে গেছি দোকানদারি করতে, তাই তো মা? এই যে আমার মা, মালিক বসে আছে, তাই তো মালিক? ওরে বাবা রে, কই মালিক? হাত কই তোমার, হাত কই? হ্যাঁ, সোনা সোনা মাটা, সোনা সোনা মা, তাই তো? সোনা সোনা মা তো। হ্যাঁ, ও তোমাকে দেখাবো? হ্যাঁ, কি কি? ওই আমি একটু সাজুগুজু করেছি তাই। ওরে বাবরি, এই তো একটু সাজুগুজু করেছি তাই। আচ্ছা তোমাকেও করে দেবো, হ্যাঁ শুনেছ? তোমাকেও সাজুগুজু করে দেবো, হ্যাঁ। ওই ছোটো লিপস্টিক দিয়ে দেবো, একটা লাল টিপ পরিয়ে দেবো, হ্যাঁ শুনেছ? তুমি সাজুগুজু করবা? এই জোজো কই তুমি? চেয়ারের তলে থাকলে হবে? এই যে, এই দেখো টুকি, এই জোজো টুকি, ই বাবা পুক পুক করে ডেকে, পুক পুক করে। জোজো পুক পুক, হাত দাও জোজো, হাত দাও জোজো, হাত দাও, হুম হাত দাও। তোমার হাত কই? দেখি হাত কই, আমি মুখ চাইনি, হাত কই? গুন্ডা, এটা গুন্ডা তৈরি হয়েছে, এটা গুন্ডা। হ্যাঁ, টিফিন টিফিন করে এলো, এই যে টিফিন টিফিন করে এসে এই বসলো, তাই তো? হুম জোজো এ না, এ দেখো, আসো, এই নাও কোলে আসো, এই দেখো, এই দেখো কে এসছে, কে কে এসেছে? আমা কি হয়েছে? চুকু চুকু করছে? হুম, এবার যাবো চা করতে, তারপরে যাব রান্নাবাড়ির সবজি টবজি কাটতে। সবজি কাটতে গেলে তো দুজন পাশে বসে থাকে গাজর খাওয়ার জন্য, গাজর খাবে। টুকু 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 টুকু, গুন্ডু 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 মা, আমার তোমার পায়টা আচ্ছা না, পায়টা, আরে বাবালি, এই নক্ষী ছানা, নক্ষী ছানা, এটা আমাদের নক্ষী ছানা। আর কান খুলে দাও, কান দিয়ে গরম বেরিয়ে যাক। হ্যাঁ, যা গরম আছে সব কান দিয়ে বেরিয়ে যাক। মনু, হয়নি। এই জোজো, জোজো কি করো তুমি? ম্যাও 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 ম্যাও, কুটু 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 কুটু, ম্যাও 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 ম্যাও, এটা কি? ম্যাও ম্যাও, কি এগুলো জোজো? এই যে এগুলো কি? কি এগুলো কি? এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, উই বাবা রে, বাবা বুনু কই রে, বুনু কই রে, এই বুনু কই রে, এই দেখ, এই দেখ, ক্যাটু কুটু ক্যাটু কুটু ক্যাটু কুটু ক্যাটু কুটু ক্যাটু কুটু নেই? ও বুনুর মনে হয় ক্যাদু কুদু নেই। আচ্ছা ক্যাদু কুদু আছে? এই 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 কেটু কুটু কেটু কুটু, এখানে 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 কত ডাঁট, ওরে বাবা রে, ওরে বাবা রে, এক খাবলা মাংস তুলে নেবে।
ভালো ভালো দাঁত উঠে গেছে, সাদা ফকফক করছে বাবাই, দেখ। বাবা দিবি বাবা তোর দাঁতগুলো আমাকে দিবি? হ্যাঁ, আমার দাঁতগুলো নিবি? বলি না না, আমাদের ছোটো ছোটো দাঁত। হ্যাঁ বলো মা। হুম, দেখি ওপরে পাড়িটা দেখি। উরি বাবারে, সুন্দর সুন্দর দাঁত উঠেছে, সুন্দর সুন্দর দাঁত উঠেছে। এই ভুগু ভুগু কই? ভুগু ভুগু, এটা ভুগু ভুগু। এই জোজো, এটা ভুগু ভুগু। মা কই? আমার মা কই? ওই যে হাত শুকছে। খেলু করবে বুনু, একটু খেলু করবে। দেখেছিস দেখেছিস? নামবি নামবি, বুনুর সাথে খেলবি? নাম। এই বুনু সর, আমি নামবো। বুনু সরো, নামবো। নামো, এখানে নামো। হাত দাও, এখানে হাত দাও, এখানে হাত দাও, হাত দাও, নিচে হাত দাও, নিচে হাত দাও, দাও। নামো, আস্তে আস্তে নামো। এই বুনু সরে যা, তো গায়ে পড়ে গেলে তুই বলতে পারবি না কিন্তু। এ ইয়ে ইয়ে সর জোজো, সর জোজো সর। হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ বুড়ি, ওই দেখ কি এটা? কে জোজো? কে এটা? মা না দিদি ভাই? তোমার মা না দিদি ভাই? হ্যাঁ আরে চলো টাটা, পরে দেখা হচ্ছে।